ডাক্তার রুগী দেখতে যাবে মানে তো ডাক্তার রুগী দেখতে যায়। যাও, নিশ্চয়ই ছাড়বো, অসুবিধা নেই। চাইছি বড় গাড়ি আটকাতে, বড় গাড়িগুলো একটা বাম্পার নেই, হু করে ছুটছে, আর আমার দোকানদার আমার
হরিণঘাটা বনগাঁ ৩৫ তম রাজ্য সড়কে অবরোধ স্থানীয়দের। রাস্তা সংস্কারের কাজ চলছে। ডিসেম্বর মাস থেকে শুরু হচ্ছে রাস্তার কাজ। রাস্তার কাজ শুরু হলো, কাজ চলছে ঢিলে গতিতে। পুরনো রাস্তা খুঁড়ে রেখে দেওয়া হয়েছে, সেই রাস্তা দিয়ে বড় বড় গাড়ি গেলে ওড়ে ধুলো, ধুলোয় জর্জরিত এলাকাবাসী। রাস্তার পাশে ব্যবসায়ীদের ব্যবসা করতে হচ্ছে সমস্যা। প্রতিদিনের ধুলোয় শ্বাসকষ্ট শুরু হয়েছে স্থানীয়দের। বারংবার সংশ্লিষ্ট প্রশাসন এবং কন্ট্রাক্টরকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে আজ সকাল থেকেই হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ফতেপুর হাই স্কুলের সামনে হরিণঘাটা বনগাঁ ৩৫ নম্বর রাজ্য সড়ক অবরোধ করল স্থানীয়রা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ ঘটনাস্থলে না আসবে ততক্ষণ অবরোধ চলবে। হরিণঘাটা বনগাঁ ৩৫ নম্বর রাজ্য সড়ক অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে হরিণঘাটা বনগাঁ ৩৫ নম্বর রাজ্য সড়কে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে হরিণঘাটা থানার পুলিশ। আন্দোলনকারীদের দাবি শোনার পর দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে পুলিশ প্রশাসনের প্রতিশ্রুতি মেলায় ঘণ্টাখানেক অবরোধ চলার পর অবরোধ তুলে নেন স্থানীয়রা। তবে তাদের দাবি, প্রতিশ্রুতি না হলে আগামীতে ফের তারা আন্দোলনে নামবে, রাস্তা অবরোধ পথ বেছে নেবে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
ওনার বাড়িতে
কি সমস্যা?
ফাজলামি মারে নাকি এগুলো?
যেখানে ভাড়া থাকে ম্যানেজাররা পাত্তাই দেয় না, গরু ছাগলের মতন ব্যবহার করছে।
এগুলো ফাজলামি। আজকে কতদিনের রাস্তা খুলে রেখে দিয়েছে, আমাদের গাড়ি ঘোড়াগুলো চলছে কীভাবে? গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে ভেঙে চুরে।
আপনি কি টোটো চালান?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমি কতবার যাওয়া আসা করি, কি অসুবিধা হচ্ছে?
এই রাস্তা দিয়ে যান? এই কবে থেকে খুলে রেখেছে?
আরে খুলে রেখেছে কমসে কম এখন ধরুন দিন 15, হ্যাঁ 15 দিন হয়ে গেছে।
ডিসেম্বর 15 দিন। এই ভাঙাচোরার মধ্যে দিয়ে যাচ্ছেন,
15 এর ওপর দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে, ধুলোর সমস্যা হচ্ছে, সাইকেলের টায়ার যাচ্ছে, বাইকের টায়ার যাচ্ছে, টোটোর টায়ার যাচ্ছে, ভেঙে
ধুলোর সমস্যা হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট।
যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। ফাজলামি করছে কন্ট্রাক্টর এখানে।
এটা এখানে স্কুল, এটা প্রতিদিন অ্যাক্সিডেন্ট,
এখানকার নেতৃত্ব কোনো কিছু বলছে না, অসুবিধা তো আমরা ভোগ করছি।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন।
কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাইবো ভাই, আমরা পরিষেবা চাই ঠিক মতন, ব্যাস।
সেটা পাচ্ছেন না।
পাচ্ছি, কোথায় পাচ্ছি? টাইমে জল আসে, জলের কোনো টাইমিং আছে? বলুক এখানে কোনো পাবলিক যে হ্যাঁ জলের কোনো টাইমিং আছে, যখন খুশি হচ্ছে জল দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাপি ভট্টাচার্য। এমনি করেছে, আমাদের অসুবিধা হচ্ছে তো। আর দ্বিতীয় কথা, আপনি যখন প্রশ্ন করলেন যে জল, তো জলটা টাইমিং ওরা দেবে। আপনি আরেকটা প্রশ্ন এখনই করেছেন যে এখানকার নেতৃত্বদের বা পঞ্চায়েতে বলেনি, কেন বলতে যাবো? সব বাইরের নাকি? সব তো লোকাল এখানকার, তারা দেখছে না, তাদের কাছে বলতে যাওয়ার কি হয়েছে?
শিবুসার বাড়িতে গেছি, ওই শিবুসার বাড়ি কুকুর ছাই করে পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে।
তারা তো দেখছে, তারা তো এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে।
টাউন কোনো হিলদুল নেই।
কোনো হিলডুল নেই, কোনো কিচ্ছু নেই। কন্ট্রাক্টর নিজের মর্জি মতন কাজ করছে, নেতৃত্বরা নিজেরা খরচ করে তারা কন্ট্রাক্টরকে বলবে, ওয়ার্নিং দেবে বা কিছু করবে, কিছুই না।
কি নাম আপনার?
মঞ্জু রায়,
এটা কোন জায়গা?
ফতেপুর।
আজকে কি করছেন?
গাড়ি আমার অসুস্থের জন্য গাড়ি অবরোধ করছি।
রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ,
কেন, কি কারণে, কি দাবি?
আমার দোকানে আমি দোকানদারি করতে পারছি না, আমি অসুস্থ লোক।
মানে দোকানে কি হচ্ছে?
দোকানে ধুলোবালিতে ভরে যাচ্ছে, কন্ট্রোল করতে পারছি না, আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, কিসের দোকান আপনার?
আমার মুদির দোকান।
মুদির দোকান। কি ধুলোবালি যাচ্ছে?
হ্যাঁ, মানে ভর্তি একদম।
কতদিনকার সমস্যা এটা?
এই রাস্তা আরম্ভ হওয়ার পর থেকে।
রাস্তা আরম্ভ হওয়ার পর থেকে এরকমই অবস্থা?
হ্যাঁ, মানে রাস্তা ভেঙেছে করলে, এই পোল ভেঙেছে তখন থেকে হচ্ছে।
কতদিন ধরে তাও কতদিন হবে?
তা তো 3 মাস তো বটেই।
কাউকে কি জানিয়েছিলেন এই বিষয় নিয়ে?
না, আমি কাউকে জানাইনি। এই এরা সব ওদের অসুবিধা হচ্ছে।
জানায়নি। তো সকলে ব্যবসায়ীরা, যা দোকানদার সকলে মিলেই উদ্যোগ হয়ে রাস্তা অবরোধ করলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এটা থেকে মানে ধুলোবালি থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, যেন ধুলোবালিটা না হয়, একটু হ্যাঁ মানে হ্যাঁ এটাই,
জল দেওয়ার ব্যবস্থা করুক নাকি,
সকাল বিকাল জল দিক
হ্যাঁ হ্যাঁ
তাই তো?
অথবা তাড়াতাড়ি রাস্তা সারাক,
হ্যাঁ, অথবা তাড়াতাড়ি রাস্তাটা হলে
তা যদি না হয় কি করবেন?
আর বৃহত্তর আন্দোলন করবো, আরো বড় আন্দোলন করবো আমরা।
কন্টিনিউ চলবে অবরোধ? কি চলবে কন্টিনিউ?
যে এখন অসুবিধা হলে তো করতেই হবে। আমাদের আমরা তো সুস্থ সুস্থ ব্যাপার চাই।
কি নাম বললেন?
মঞ্জু রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং,
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.